আছে।
এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি একটা non cycling candidate.
ওকে, তোমার নামটা বলো সবার আগে।
Smiti Bose.
তুমি কোথা থেকে আসছো?
আমার বাড়ি Howrah, Nabanna near by location.
তোমার আজকে কত নম্বর ক্লাস? একটু যাও, দাঁড়ান একটু।
নাইন্থ, ন নম্বর ক্লাস।
হ্যাঁ, তো তোমার এক্সপিরিয়েন্স কিরকম ন নম্বর ক্লাসে? মানে সাইকেল কখনো ছোট থেকে চালাওনি?
মানে সাইকেল না, আমি কখনো মানে আমার ব্যালেন্স মানে সেরকম ভাবে ছিল না।
ওকে ওকে ওকে, একটু স্পিড।
তো ফার্স্ট স্কুটি পাই হাতে, তো ফার্স্ট খুব ভয় লাগছিল, দেন তারপর এখন তো মোটামুটি একটুখানি ব্যালেন্স এসছে, আগের তুলনায় অনেক বেটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেকটা। তুমি তো পা তুলেও চালাতে পারছো, আর তুমি তো মেন রোডে চালাচ্ছ।
হ্যাঁ
একটু স্পিড।
হ্যাঁ,
সবাইকে তুমি কি বলবে?
সব মানে এখানে ক্লাস খুব ভালোভাবে শেখানো হয়।
আচ্ছা, একটু স্পিড।
সো প্লিজ যাদের এরকম ব্যাপার আছে, মানে যারা সাইক্লিং জানো তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি সাইক্লিং নাও জানো তাহলে নিঃসন্দেহে এখানে এসো।
হ্যাঁ।
পনেরোটা ক্লাস কেন, দশটা ক্লাসের মধ্যেই তোমার মধ্যে ফুল কনফিডেন্স এসে যাবে, it's for sure. যেমন আমি মানে আমি।